দীর্ঘ আঠাশ বছর পর অনুষ্ঠিত হতে যাচ্ছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন। আগামীকাল বিশ জানুয়ারি এই নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও স্বতন্ত্র এক ভিপি প্রার্থী কিন্তু রিট দায়ের করেছেন উচ্চ আদালতে এবং রিটে উল্লেখ করেছেন জাতীয় নির্বাচনের আগে কোনো ক্রমেই যেন ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত না হয়, সেই সেই দাবি কিন্তু তিনি করেছেন, যার প্রেক্ষিতে কিন্তু এক ধরনের ধোঁয়াশা সৃষ্টি হয়েছেন। আগামীকাল আসলেই কি ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে কিনা এ নিয়ে এক ধরনের ধোঁয়াশা সৃষ্টি হয়েছে, যার প্রেক্ষিতে আজকে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যারা শিক্ষার্থী রয়েছেন এবং প্যানেলের যারা শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু আন্দোলন করছেন প্রশাসন ভবনের সামনে এবং আগামীকালে যে শাকসু নির্বাচন, সেই নির্বাচন যেন যথাসময়ে অনুষ্ঠিত হয় সেই দাবি কিন্তু তারা করছেন এবং তাদের পক্ষ থেকে জানানো হচ্ছে একটি বিশেষ গোষ্ঠী এবং একটি বিশেষ দল এই নির্বাচনকে বন্ধের জন্য চেষ্টা চালাচ্ছেন। যারা বিগত সময়ে বিগত যে ছাত্র সংসদ নির্বাচনগুলো ছিল সেখানে তারা পরাজয় এবং ভরাডুবির কারণেই তারা এই নির্বাচন বন্ধের যে চেষ্টা সেই চেষ্টা কিন্তু করছে বলে তারা দাবি জানিয়েছেন।
হাইকোর্ট খতিয়ানদের পক্ষে রায় দিবে। আমরা বিশ তারিখে ইনশাআল্লাহ শাকসু আয়োজন করতে পারবো। বিশ তারিখে শাকসু আদায় না হওয়া পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরবো না ইনশাআল্লাহ। আমরা আজকে আমরা সবাই ষড়যন্ত্রকারীদের বলতে চাই, ষড়যন্ত্রকারীরা আপনাদেরকে আস্থা করে নিক্ষিপ্ত করবে। আপনারা শিক্ষার্থীদের অধিকারের বিরুদ্ধে, শিক্ষার্থীদের দাবির বিরুদ্ধে দাঁড়ানোর সাহস করবেন না। যদি শিক্ষার্থীদের দাবির বিরুদ্ধে দাঁড়ান, শিক্ষার্থীদের অধিকারের বিরুদ্ধে দাঁড়ান, তাহলে শিক্ষার্থীরা মিলে আবার আরেকটা জুলাই নামিয়ে আনবে ইনশাআল্লাহ। আমরা সারা দেশের সকল বিশ্ববিদ্যালয়ের ভাই বোনদেরকে আমাদের এই শাকসুর অধিকার আদায়ের জন্য পাশে দাঁড়ানোর আহ্বান জানাই। আমরা ইনশাআল্লাহ বিশ তারিখেই শাকসু আদায় করব। আমরা সকল কর্তৃপক্ষকে আহ্বান জানাই, আপনারা কেউ শিক্ষার্থীদের দাবির বিরুদ্ধে অবস্থান করবেন না, আপনারা শিক্ষার্থীদের পক্ষে অবস্থান করুন, ন্যায়ের পক্ষে অবস্থান করুন। আমাদের আন্দোলন ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে, ন্যায় আদায় হওয়া পর্যন্ত, ইনসাফ আদায় হওয়া পর্যন্ত চলবে ইনশাআল্লাহ। জি, সবাই স্লোগান ধরি আবার।
এ হাইকোর্ট না শাকসু, এ হাইকোর্ট না শাকসু, এ হাইকোর্ট না শাকসু, রিট করে শাকসু বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না। রিট করে শাকসু, ঢাকায় বসে শাকসু বন্ধ করা যাবে না, ঘেরাও করে শাকসু বন্ধ করা যাবে মব করে শাকসু বন্ধ করা যাবে না। শাকসু আমার অধিকার, রুখে দেওয়ার সাধ্যকার, রুখে দেওয়ার সাধ্যকার। শাকসু নিয়ে তালবাহানা চলবে না, চলবে না, চলবে না, চলবে না। শাকসু নিয়ে তালবাহানা, শাকসু নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। এ শাকসু হবে কয় তারিখ? বিশ তারিখ, বিশ তারিখ। এ শাকসু হবে কয় তারিখ? বিশ তারিখ, বিশ তারিখ। এ শাকসু হবে কয় তারিখ? বিশ তারিখ, বিশ তারিখ। We want We want We want We want I want You want We want. আরো জোরে জোরসে বলো, হচ্ছে না তো? ডান থেকে, বাম থেকে, সামনে থেকে, পিছন থেকে, জোরে জোরে, এক তালে, তাল মিলিয়ে বিশ তারিখে স্বাধীন দাবি। আরো জোরে, বিশ তারিখে শাকসু হবে। দিতে হবে, দিতে হবে।
জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে।
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। এসো ভাই এসো বোন, এসো ভাই এসো বোন। শাস্তিয়ান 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 শাস্তিয়ান, এই শাস্তিয়ান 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 শাস্তিয়ান। বিশ তারিখে সাতশো, বিশ তারিখে সাতশো, হাইকোর্ট না সাতশো, ঠিক নাকি সাতশো, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। এই জল জ্বালো জ্বালো আগুন জ্বালো, জ্বালো রে জ্বালো, ধিক্কারীদের গতিতে, ধিক্কারীদের গতিতে, ধিক্কারীদের গতিতে, মবকারীদের গতিতে, চাঁদাবাজদের গতিতে, চাঁদাবাজদের গতিতে।
ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব। হাদি ভাই শিখিয়ে গেছে, এ লড়াই করে বাঁচতে হবে। আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। এ দিল্লি না ঢাকা, এ দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, গুলামি না আজাদি, ক্ষমতা না জনতা, জনতা জনতা। এ কুচক্রীদের কালো হাত, এ রিটকারীদের কালো হাত, ঘেরাওকারীদের কালো হাত, এ বোমবাজদের কালো হাত। We want, we want.